শুধু একটা সেটিং চালু করলেই আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো দেরি না করে দেখিয়ে দেই কিভাবে সেটিংটা চালু করবেন। প্রথমে আপনার প্রোফাইলে চলে যাবেন, তারপর দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে চাপ দিয়ে ভিতরে ঢুকবেন। ঢুকার পর হাতের ডান দিক থেকে টান দিয়ে সবার লাস্টে দেখতে পারবেন মনিটাইজেশন। মনিটাইজেশনে চাপ দিয়ে ভিতরে ঢুকলেই দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন। এর ভিতর ঢুকবেন, নিচে দেখেন লেখা আছে I am interest, এর ভিতর চাপ দেন।
Congrats, you've been invited to a new content
চাপ দিলেই দেখতে পারবেন একটা খালি ঘর।
monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
এই খালি ঘরটা পূরণ করলেই আপনিও পেয়ে যাবেন content monetization.
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product.
তো কি দিয়ে পূরণ করবেন আমি আগে থেকেই লিখে রাখছি। তো কি লিখছি আপনারা শুনেন।
In-stream ads, ads on
এখানে লেখাটি দিয়ে পূরণ করে দিব। পূরণ করে দেওয়ার কয়েকদিনের ভিতর পেয়ে যাব আমরা কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনারা লেখাটি কোথায় পাবেন? লেখাটি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আর আপনারা না পাইলে আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি লেখাটি দিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।